বস বাড়ি দেন না, একটা বাড়ি দেন না। দেড়শো টাকা, দেড়শো টাকা করে, দুইশো টাকা, তিনশো টাকা করে এই জুতাগুলো তিনশো টাকা করে। ভাই ট্রাউজারগুলো কত করে বিক্রি করবেন? বস টি শার্টগুলো কত করে বিক্রি করছেন?
একশো পঞ্চাশ ভাইয়া।
একশো পঞ্চাশ করে। সব সাইজ অ্যাভেলেবেল না?
হ্যাঁ হ্যাঁ, সব
সব সাইজ অ্যাভেলেবেল আছে, একশো পঞ্চাশ টাকা করে টি শার্টগুলো। তো এখানে তো আগেও Video দেওয়া হয়েছে, তো তারপরে দিলাম, যেহেতু রাত পোহালে হয়তো ঈদ, তো সেই জন্য ভিডিওটা দিলাম। এখানে ট্রাউজার রয়েছে। ছোট ভাই ট্রাউজারগুলো কত করে বিক্রি করবেন? ও ভাই কত করে বিক্রি করেন এগুলো? চারশো পঞ্চাশ। নিলে কিছুটা কমবে? নিলে কিছুটা কমবে? নিলে মানে আকসিন প্রাইস চারশো পঞ্চাশ টাকা, নিলে কিছুটা কমবে। সাইজ অ্যাভেলেবেল আছে না? সব সাইজ অ্যাভেলেবেল আছে। তো এখানে আসলে যেমন ট্রাউজার যেরকম, জিন্স যেরকম, সব ধরনের প্যান্টই পেয়ে যাবেন, জুতা পেয়ে যাবেন। বস কত করে এগুলো? তিনশো টাকা। তিনশো টাকা করে। এখানে জুতার দোকানগুলো তিনশো, এই জুতাগুলো তিনশো টাকা করে, এগুলো প্রায়ই থাকে, মানে সবসময় তিনশো টাকা করে পাওয়া যায় এখানে। এগুলো তিনশো টাকা করে, তিনশো করে এগুলো দেখা যায় পাঞ্জাবির সাথে পরার জন্য তিনশো টাকা করে, তিনশো টাকা করে জুতাগুলো। আর এই স্যান্ডেলগুলো দেড়শো টাকা করে সবসময় বিক্রি হয়, দেড়শো টাকা। বস বাড়ি দেন না, একটা বাড়ি দেন না। দেড়শো টাকা, দেড়শো টাকা করে, দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা করে। বাচ্চাদের শার্ট রয়েছে দুইশো টাকা, দুইশো টাকা করে। পাঞ্জাবি রয়েছে এখানে। আঙ্কেল কত করে পাঞ্জাবি? পাঁচশো। পাঁচশো করে না? পাঁচশো টাকা করে পাঞ্জাবিগুলো। সব সাইজ অ্যাভেলেবেল আছে না? পাঁচশো টাকা করে পাঞ্জাবিগুলো, পাঁচশো টাকা করে।
বস কত করে জিন্স? তিনশো না? ছশো টাকা করে। গ্যাবারিনও তিনশো, তিনশো টাকা করে।
যেটা নেবেন
এখানে তিনশো টাকা জিন্স গ্যাবারিন। বেল্ট রয়েছে। বড় ভাই বেল্ট কত করে? কত করে এগুলো? আড়াইশো টাকা। এগুলো কি লেদার? Leather, original leather. এগুলো মামা পিওর লেদার? ও চায়না আছে, লেদারও আছে না? লেদার আর চায়না, এগুলো আড়াইশো টাকা করে। তো আজও ভিড় রয়েছে প্রচন্ড, চলে আসতে পারেন Gulistan.